নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, কোনো টালবাহানা চলবে না। নির্বাচনে কবে হবে, কবে কি হবে, সংস্কারের প্রক্রিয়া হচ্ছে একটি চলমান প্রক্রিয়া। এটা ইচ্ছা করলে আপনি শেষ করতে পারবেন না, এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। যখন যেটা সংস্কারের প্রয়োজন তখন সেটা করতে হবে। একজন লোক আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগদান করে না, এই জন্য আমি আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় ভাইয়ের আমার, আজ বাংলাদেশের রাজনীতির একটি পরিবর্তন হয়েছে। আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এদেশের 12 কোটি 18 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে হাসিনা বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশ থেকে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। কিন্তু আমরা আমাদের মূল অভিষ্ট লক্ষ্যে এখন আমরা বুঝতে পারিনি। তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব হচ্ছে অত্যন্ত দ্রুতমত সময়ে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার করে একটি নির্বাচন দেওয়া। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তার অঙ্গ সংগঠন এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে আমাদের দেশ নায়ক তারেক রহমান প্রথমে আমরা নিজের 27 দফা কর্মসূচি দিয়েছি, পরবর্তী সময়ে 62টা দলের সাথে আলাপ করে 31 দফা কর্মসূচি দেওয়া হয়েছে। এই 31 দফা কর্মসূচি হচ্ছে আগামী দিনের সংস্কারের অন্যতম কাজ, এবং সেটা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টো অনেক আগ থেকে আমরা সেটা দিয়েছি। তত্ত্বাবধায়ক সরকার থাকে মেয়াদ সংবিধানে হচ্ছে 90 দিন, তারপরে যেহেতু এটা সাংবিধানিকভাবে সরকারের পরিবর্তন হয়নি, আমরা ধরে নিচ্ছি সরকারকে আমরা সমর্থন করব, করেছি, করতেছি যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সংস্কার শেষ করে তারা নির্বাচন দেবে। কিন্তু এখানে দেখলাম যে মাঝখানে অনেক এটা গতি পরিবর্তন হচ্ছে, এক এক সময় এক এক দিকে যাচ্ছে। আর এর মাঝে আমরা লক্ষ্য করছি ওই পতিত স্বৈরাচারের দোসররা এক এক সময় এক এক নামে আবির্ভাব হয়। কখনো শাহবাগে আবির্ভাব হয়, কখনো প্রেস ক্লাবে আবির্ভাব হয়, কখনো সচিবালয়ে আবির্ভাব হয়, কখনো বিভিন্ন জায়গায় আবির্ভাব হয়ে দেশে বিশৃঙ্খলার চেষ্টা করতেছে এবং নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করতেছে, অথবা নির্বাচনকে দীর্ঘায়িত করার একটি প্রক্রিয়ার সাথে একটি বিশেষ মহল যুক্ত হয়ে এরা দীর্ঘায়িত করে এই গণতান্ত্রিক অধিকার, মানুষের ভোটের অধিকারকে নিয়ে ছিনিমিনি খেলছে। আজকের ইফতার মাহফিলের মধ্য থেকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে, কোনো টালবাহানা চলবে না। নির্বাচনে কবে হবে, কবে কি হবে, সংস্কারের প্রক্রিয়া হচ্ছে একটি চলমান প্রক্রিয়া। এটা ইচ্ছা করলে আপনি শেষ করতে পারবেন না, এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। যখন যেটা সংস্কারের প্রয়োজন তখন সেটা করতে হবে। কিন্তু আমাদের মূল লক্ষ্য লক্ষ লক্ষ লোকের রক্তের বিনিময়ে, লক্ষ লক্ষ লোকের মামলা মকদ্দমা, বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাভোগ, দেশনায়ক তারেক রহমানের হত্যার উদ্দেশ্যে তাকে শারীরিক নির্যাতন, আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের প্রায় হাজার খানিক লোকের আত্মহত্যার মধ্য দিয়ে আজকের এই তত্ত্বাবধায়ক সরকার, এটা কিন্তু একদিন হয় নাই। জুলাই আগস্টে আন্দোলন সফল হয় নাই, জুলাই আগস্টে সরকারের পতন নিয়ে আন্দোলন করা হয় নাই। সেদিন আন্দোলন করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা করা হয়েছে, তাদের সরকারের পরিবর্তনের আন্দোলন ছিল না। সেই আন্দোলনের সাথে বিএনপি এবং এদেশের গণতান্ত্রিক মনের সংগঠনকে আমাদের নেতা তারেক রহমান সম্পৃক্ত করা হয়েছে। এই এক দফার আন্দোলন করতে গিয়ে আমাদের শত শত নেতা কর্মী শাহাদাত বরণ করেছে, শত শত নেতা কর্মী গুলিবিদ্ধ হয়েছে। এই লক্ষ্মীপুরে আমাদের সুজন মারা গিয়েছে। এই লক্ষ্মীপুরে এই ইউনিয়নে আমাদের টুটুল পাটোয়ারির উপর নির্মমভাবে গুলি করা হয়েছে। এই ইউনিয়নে আমাদের একটা লোকের গুলি মুখবদ্ধ হয়েছে, আমাদের চৌধুরীর উপর গুলি করা হয়েছে। আমার মনে হয় পিঠে 200-300 গুলি আবদ্ধ হয়েছে। 1 নম্বর ইউনিয়নের পড়া আমি জানি না সে কিভাবে বেঁচে আছে, তাকে নির্মমভাবে গুলিবিদ্ধ করা হয়েছে। এইখানে আমাদের শত শত নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে, এখনো চিকিৎসাধীন আছে। রায়পুরে আমাদের নেতাকর্মী আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে, চক্ষু নষ্ট হয়েছে। আমাদের সামনে ঘোড়া হয়েছে বসে আছে। 2018 সালে 18 জুলাই নির্মমভাবে তার চোখের উপর গুলি করায় তার চোখ নষ্ট করে দেওয়া হয়েছে। এইভাবে ওই দিন আমাদের 287 জন গুলিবিদ্ধ হয়েছে টোটাল এবং আহত হয়েছে। আমাদের দুই বাস স্ট্যান্ডে, এই বাস স্ট্যান্ড দিয়ে পালানোর সময় আমাদের লোকজন বাড়িতে যাওয়ার সময় সেদিন তাদের উপর আক্রমণ করা হয়েছে। আমাদের 1 নম্বর 2 নম্বর ইউনিয়নের লোকজন যাওয়ার সময় বাগবাড়ির পরে তাদের উপর নির্মমভাবে আঘাত করা হয়েছে, আহত করা হয়েছে। এইভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেতা কর্মীদের উপর সারা বাংলাদেশে তাদের রক্তের বিনিময়ে প্রায় 62 লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা মোকদ্দমা দেওয়া হয়েছে। কেউ যদি মনে করে যে 2-3 মাস আন্দোলনের মধ্যে দিয়ে হাসিনার পতন হয়েছে, আমরা এটা কখনো বিশ্বাস করি না। কারণ একটা ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে চূড়ান্ত আন্দোলনে গিয়ে সকলের সম্পৃক্ততার মধ্যে দিয়ে হাসিনার পতন হয়েছে, সেই বিষয়ে আমরা বিতর্কিত জড়াতে চাই না। সুস্পষ্ট কথা, নির্বাচন দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার, সেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য বিগত 17.5 বছরের দেশের জনগণ আন্দোলন সংগ্রাম করে দেশের জনগণ ঐক্যবদ্ধ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনের মূল্যবান সময় ফেলে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আজকে তার এই অবস্থা সুচিকিৎসার বিনা কারণে সুচিকিৎসার অভাবে আজকে তিনি বিদেশে গিয়ে আজকে চিকিৎসা নিচ্ছেন। আল্লাহ তাআলার নিকটে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা জানি ওনাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে আনেন। আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের শপথ গ্রহণ করতে হবে। বিএনপি একটি বিশাল দল, ইতিমধ্যে আমাদের অ্যাডভোকেট হাসিব বলেছেন একটা ইউনিয়ন আমাদের হাজার হাজার নেতা কর্মী, কিন্তু 2, 4, 5 জন সর্বোচ্চ 7-8 জন ব্যক্তির কারণে এই এলাকায় বিএনপির ইমেজ বিএনপির বদনামি হবে, এটা কোনো অবস্থাতে আমরা বরদাস্ত করব না। আপনারা, কারণ আগামী নির্বাচন হবে অত্যন্ত কঠিন। এই নির্বাচনে প্রার্থী এবং প্রার্থীর সমর্থক এবং তাদের কর্মীদের আচার আচরণ, তাদের কর্মকাণ্ডের উপর নির্ভর করবে আগামী দিনে নির্বাচনে জিতা হারা। কারণ মানুষ, জনগণ যদি মনে করেন আমার ভোট আমি যাকে দিব, নেতা কর্মী এবং যিনি নির্বাচিত হবে, যারা সরকার গঠন করবেন, তাদের কাছে আমাদের জানমাল নিরাপদ থাকতে হবে। যদি আপনাদের দুই চার জনের কারণে এই ধরনের কোন ঘটনার পরিণতি ঘটে, ইতিমধ্যে আমরা অনেকে সতর্ক করেছি, মৌখিকভাবে বলেছি, শোকেজ করা হয়েছে, অনেকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। এখন আর কোন সাময়িক বহিষ্কার করা হবে না। যারা বিএনপি যুগ্ম আহ্বায়ক আছেন এখানে, এখন নির্দেশ দেওয়া হয়েছে যারা এই সমস্ত দুই চার পাঁচ জন অপকর্ম করবে, আরে আমরা 17.5-18 বছর কষ্ট করেছি, আর একটু কষ্ট করে এখানে তো যদি আজকে যদি হাসিনার পতন না হতো তাহলে আপনিও পরামিতি থাকতেন, আমি আপনারা অনেকে জেলে থাকতাম, এখানে এসে ইফতার পার্টি করার আমরা সুযোগ পাইতাম? কোন অবস্থাতে পাইতাম না। ভবিষ্যতে যাতে এটা নষ্ট না হয়, এটা যাতে আমরা অব্যাহত রাখতে পারি, এই জন্য আপনাদের আজকের এই রোজার মুখে শপথ করতে হবে, আমরা আর কেউ কোনো আকামের সাথে জড়িত হবো না, ঠিক আছে? যারা করবে তাদেরকে আমরা সম্মিলিতভাবে প্রতিহত করব। কারণ এক দুই একজনের কারণে কোন অবস্থাতে যে আমাদের পার্টির ইমেজ নষ্ট না হয় সেটা আমরা কোন অবস্থাতে হতে দিব না, ঠিক আছে? এই শপথ অনুষ্ঠানের মধ্য দিয়ে সকলকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকের।